এই মুহূর্তে এসআইআর এর হিয়ারিং নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে সেই আপডেটগুলো দেব। প্রথমত আপনাদেরকে বলে নিই কি সংক্রান্ত ইনফরমেশন আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে পাবেন। প্রথমত, প্রায় আট লক্ষ ভোটারকে এই মুহূর্তে হিয়ারিং এ যেতে হচ্ছে না, যাদের হিয়ারিং নোটিশ হয়ে গিয়েছিল বা নোটিশ হওয়ার প্রবল সম্ভাবনা ছিল, এরকম আট লক্ষ ভোটারকে আইডেন্টিফাই করা হয়েছে যাদেরকে হিয়ারিং এ যেতে হবে না। দু নম্বরে পঁচাশি লক্ষের মতো ভোটারকে, ভোটারের যাদের নামের ভুল ছিল, বানানের ভুল ছিল, নানান ধরনের অসঙ্গতি দেখা দিয়েছিল, এরকম পঁচাশি লক্ষ ভোটারকে আইডেন্টিফাই করা হয়েছে। সেই পঁচাশি লক্ষ ভোটার কারা? এবং তিন নম্বরে বলবো, এই মুহূর্তের নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকা অনুযায়ী বাড়িতেই হবে হিয়ারিং, কাদের বাড়িতে হিয়ারিং হবে সেই নির্দেশিকায় কি বলা হয়েছে। মূলত এই তিনটি বিষয় এই মুহূর্তে এসআইআর সংক্রান্ত লেটেস্ট আপডেট রয়েছে এই তিনটি বিষয়ে, সেই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করব। তবে তার আগে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দিতে চাই। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে জয়েন হয়ে যেতে পারেন। বিভিন্ন ধরনের আপডেট খবর, দেশ বিদেশের খবরাখবর যখন থাকে লেটেস্ট আপডেট, আমি প্রথমে সেই গ্রুপে দিয়ে দিই, আপনারা জয়েন হয়ে যেতে পারেন। এবং যারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন, যখনই আপডেট দেবো সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং তার সঙ্গে সঙ্গে পেজটিকে ফলো করে রাখবেন। এবারে আসছি মূল টপিকে। আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আপনাদেরকে আগে জানানো হয়েছে বা আপনারা অনেকেই জেনেছেন যে তিরিশ লক্ষ ভোটারকে নিশ্চিত হিয়ারিং নোটিশ দেওয়া হবে, যাদের আনম্যাপড, যারা যাদের দু হাজার দুইয়ের সাথে কোনো লিঙ্ক নেই, এখানে কোনো বাতিল হওয়ার সম্ভাবনা নেই, এই তিরিশ লক্ষকে হিয়ারিং এ অবশ্যই উপস্থিত হতে হবে। কিন্তু এই তিরিশ লক্ষের পরেও রয়েছে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার। এই এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের মধ্যে এই মুহূর্তে এই মুহূর্তে ইলেকশন কমিশনের আপডেট অনুযায়ী আমাদের কাছে যে আপডেট রয়েছে তাতে পঁচাশি লক্ষের মতো ভোটারের, এই এক কোটি ছত্রিশ লক্ষের মধ্যে পঁচাশি লক্ষ ভোটারের নামের বানান বা নামের ভুল রয়েছে, যা দু হাজার দুইতে একরকম ছিল, বর্তমানে আর একরকম হয়ে গেছে। এরকম নামের ভুল, নামের বানানের ভুল, স্পেলিং মিস্টেক থাকার এইরকম ভোটারের সংখ্যাটা রয়েছে পঁচাশি লক্ষ। এই পঁচাশি লক্ষের মধ্যে আট লক্ষ ভোটারকে এই মুহূর্তে বিএলওরা তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সেই নামের যে মিস্টেক রয়েছে, মিসম্যাচ রয়েছে, তার যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট বিএলও অ্যাপস আপলোড করে দিয়েছেন বিএলওরা। সে আপলোড করার পরে এই মুহূর্তে দেখা গেছে, এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে আট লক্ষ ভোটারের কিন্তু সেই নামের সলিউশন হয়ে গেছে। মানে ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পরে যেমনটা নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছিল যে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, গিয়ে এই যে ছোট ছোট যে সমস্ত স্পেলিং মিস্টেক বা নামের সমস্যা, দুইতে একরকম ছিল দু হাজার দুইতে, পঁচিশে একরকম হয়ে গেছে, এরকম সমস্যা যাদের রয়েছে প্রাথমিকভাবে বিএলওরা বাড়িতে গিয়ে ডকুমেন্টস আপলোড করে দেবেন, সেই সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস, যে ওই নামের ব্যক্তি, দু হাজার দুইয়ের নামের ব্যক্তি এবং দু হাজার পঁচিশের নামের ব্যক্তি স্পেলিং মিসম্যাচ থাকলেও ব্যক্তি সেম, সেই মর্মে একটি ডকুমেন্টস তিনি তিনারা বিএলওরা অ্যাপসে আপলোড করবেন, এমনটা নির্দেশিকা দেওয়া হয়েছিল ইলেকশন কমিশন থেকে। এবং সেই কাজগুলো বিএলওরা করে ফেলেছেন যত্নের সঙ্গে। এবং এই মুহূর্তে ইলেকশন কমিশন থেকে জানানো হচ্ছে যে আট লক্ষ ভোটারকে আমরা চিহ্নিত করতে পেরেছি, যাদের ছোট ছোট সমস্যা ছিল ইনাদেরকে আর আমরা নোটিশ করব না, ইনাদেরকে আর হিয়ারিং এ উপস্থিত হতে হবে না। কিন্তু এই আট লক্ষের পরেও এখনো পর্যন্ত রয়েছে পঁচাশি লক্ষ ভোটারের স্পেলিং মিসম্যাচ ধরা পড়েছে, সেগুলো খতিয়ে দেখা হচ্ছে, সেগুলো বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করে দেখে নিচ্ছেন। যদি সেখানেই সলিউশন হয়ে যায় তাহলে কিন্তু এই পঁচাশি লক্ষের মধ্যে আরো কিছু ভোটারের নাম বেরোবে, তালিকা বেরোবে যাদেরকে হিয়ারিং এ ডাকা হবে না। এই মুহূর্তে কিন্তু একটা স্বস্তির খবর রয়েছে। এবারে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো যে এই মুহূর্তে গতকালকেই নির্বাচন কমিশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা আগে মৌখিকভাবে বলা হয়েছিল, কিন্তু সেটা কার্যকর হয়নি। বিভিন্ন জায়গায় মৌখিকভাবে বলার পরেও সেই সেই নির্দেশিকা অনুযায়ী কাজ হয়নি। পরবর্তীকালে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে যে সমস্ত ভোটাররা ভোটারদের বয়স পঁচাশি বছর কিংবা তার বেশি, সেই সমস্ত ভোটারদেরকে হিয়ারিং কেন্দ্রে আসতে হবে না, সেই সমস্ত ভোটারের বাড়িতে বাড়িতে গিয়েই হিয়ারিং করানো হবে। এবং যারা অসুস্থ যারা অসুস্থ সেটা বয়সের কোনো মাপকাঠি নেই, যে কোনো বয়সেই হতে পারে। যদি কোনো ভোটার সত্যি অসুস্থ হয়ে থাকেন এবং তিনি যদি হিয়ারিং সেন্টারে উপস্থিত না হওয়ার মতো পরিস্থিতিতে থাকেন, তবে তিনার বাড়িতে গিয়েই হিয়ারিং হবে, এমনটা কিন্তু নির্বাচন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। সমস্ত বিএলওদের কাছে, ইআরওদের কাছে, এইআরও এবং মাইক্রো অবজারভার বা যারা মূলত এই হিয়ারিং এর দায়িত্ব সামলাচ্ছেন তাদের কাছে কিন্তু সেই নোটিফিকেশন চলে এসেছে যে তিনার বুথের যদি কোনো ভোটার অসুস্থ থাকে, যদি কোনো ভোটার পঁচাশি বছরের বেশি বয়স হয়ে থাকে, সেই সমস্ত ভোটারদের কিন্তু বাড়িতেই হিয়ারিং হবে, এমনটা কিন্তু নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে। ইলেকশন কমিশন থেকে পরিষ্কার এই বার্তা চলে এসেছে। আপনারা যারা এই ভিডিও দেখছেন, যদি আপনাদের পাশাপাশি বা আপনাদের ফ্যামিলির যদি কারোর এরকম অসুবিধা থাকে যে তিনি পঁচাশি বছর প্লাস কিংবা অসুস্থ, তাহলে কিন্তু আপনারা ভিএলও কে নোটিশ করবেন, বিএলও কে জানাবেন, বিএলও কিন্তু আপনার বাড়িতেই হিয়ারিং এর ব্যবস্থা করে দেবেন, এমনটা কিন্তু এই মুহূর্তের খবর রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আজকের পর্যন্ত আপনাদেরকে প্রতিনিয়ত আমি এসআইআর আপডেট দিয়ে থাকি। এই মুহূর্তের এই তিনটি ছিল নতুন আপডেট আপনাদেরকে দিলাম। এরকম সব সময় নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দেবেন, এবং অবশ্যই আপনারা এই ভিডিওকে শেয়ার করে মানুষের মধ্যে ছড়িয়ে দিন, জানতে সাহায্য করুন, জানাতে সাহায্য করুন। ধন্যবাদ।